আসসালামু আলাইকুম, Saaeif Saad zero zero seven চ্যানেলের মাধ্যমে আমি সাইফ ইবনে সাদ আছি আপনাদের সাথে। আজ আপনাদেরকে দেখাবো নিজেরা বাড়িঘরের মধ্যে ফ্যান কিভাবে সেটিং করে পুরো সিলিংয়ে লাগিয়ে আপনি চালাতে পারবেন। আমি আপনাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখাবো, আশা করি পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন।
এখন এখানে যে রডটা আছে, এই রডটাকে আমি ঢুকিয়ে দিলাম, যদি ফ্যানের নাটটা ঢিলা হয়ে যায়, এটা বের না হতে পারে। এখন আমাদের কাজ এই নাটটাকে খুলে ফ্যানের সিলিংয়ের বা ছাদের সাথে যে রড থাকে সেই রডের সাথে ঝুলিয়ে দেওয়া। দিলেই আমাদের ফ্যানের সেটিংটা মূলত শেষ হবে। এরপরে বিদ্যুতের কানেকশন। তো এটা স্বাভাবিকভাবে সবাই বুঝবেন, আপনার সিলিংয়ের সাথে ফ্যানের যে একটা ইউ আকৃতির যে একটা রড ঝুলে থাকে সেটার মধ্যে এই রাবারটাকে আগে ঢুকিয়ে দিবেন। দেওয়ার দেওয়ার পরে ফ্যান ধরে ধরলাম যে আমি এই যে আমার রড, এই রডের মধ্যে আমি এই টিউবটাকে ঢুকিয়ে দিলাম। এখন টিউবটা এই অবস্থায় থাকবে। আপনি ফ্যানটাকে সুন্দরভাবে সাবধানতার সাথে উঁচু করে আপনি সিলিংয়ের যে রড আছে রড বরাবর এবং এই রাবার বরাবর ঢোকাবেন। ঢোকায় ফ্যানটাকে উপর দিকে ঠেলে এই রাবারটাকে এই অবস্থায় আনবেন। এই অবস্থায় আনার পরে এখান থেকে আপনি এই নাটটাকে ঢুকিয়ে দিবেন, দিয়ে আপনি এখান থেকে টাইট দিয়ে দিবেন। টাইট দেওয়া হয়ে গেলে আমাদের ফ্যানটা সঠিকভাবে সিলিংয়ের সাথে ঝুলে গেল। এরপরে আপনি আপনার সিলিংয়ের পাশে যে বিদ্যুতের লাইন আছে তার সাথে এখানে সংযোগ করে দিলেই আপনার ফ্যান চালু হয়ে যাবে। আপনাদের ভিডিওটা দেখানোর উদ্দেশ্য যে ছোটোখাটো যে কাজগুলো আছে সেই কাজগুলো আপনারা শিখে রাখবেন, এগুলো জীবনের কোনো না কোনো সময় কাজে লাগবে। ভিডিওটা দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে আর ভিডিও দেখার মাধ্যমে যদি আপনারা বিন্দুমাত্র উপকৃত হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন, ভিডিওটি শেয়ার করুন আর Saaeif Saad zero zero seven চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আগামীতে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আজ আর নয়, আগামীতে অন্য কোনো ভিডিও করার মাধ্যমে দেখা ও কথা হবে আপনাদের সাথে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।